গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি ঢেঁকিয়া শাক ভাজা রান্না করব। এগুলো আমাদের এখানে বলে ঢেঁকি শাক। এখন আমি এই শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নেব। আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি ঢেঁকি শাক রান্না করার জন্য। আর রসুন তেতো করে রেখেছিলাম, রসুনটাও দিয়ে দেবো সোমবারে। একসঙ্গে আমি আলুও ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, আলুটাও দিয়ে দেব।
আমি আলুর সাথে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এখন ভালো করে ভাজা করব, হলুদ গুঁড়োটা একটু পরে দেব। রসুন, আলু, পেঁয়াজ একসঙ্গে ভাজা হয়ে গেছে খুব সুন্দর। এখন আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখন এখানে শাকগুলো দিয়ে দেব।
যে কোনো শাক মজে গিয়ে একদম অল্প হয়ে যায়, তাই একদম অল্প করে লবণ দিয়েছি আমি। এখন দুটো ছেঁড়া কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো মজে গিয়ে একদম কমে গেছে। আমি ঢাকা দিয়ে রাখছিলাম 2 মিনিট। শাক রান্না করতে বেশি টাইম লাগে না, ফটাফট হয়ে যায়। দেখো হয়ে গেছে শাকটা, নামিয়ে নেব। আর 2 মিনিট ভাজা করব, তারপরে তুলে নেব। দেখো বন্ধুরা, ঢেঁকিয়া শাক ভাজা হয়ে গেছে। আর যারা যারা ঢেঁকিয়া শাক ভাজা খাওনি, এইভাবে রান্না করে খেয়ে দেখো। আর ঢেঁকিয়া শাকটা খুব উপকার, অপকার হয় না, ক্যালসিয়াম, ভিটামিন ভরপুর থাকে এই শাকটাতে। আর বন্ধুরা, এই ঢেঁকি শাকটা যে কোনো জায়গায় পাওয়া যায়, জঙ্গলে বা বাজারেও কিনতে পাওয়া যায়, খুব একটা দাম না, সব সময় পাওয়া যায়। আর শরীরের জন্য খুবই ভালো, ক্যালসিয়ামে ভরপুর আছে এই শাকটাতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যারা যারা যদি আমার নতুন বন্ধু হতে চাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর দেশের বন্ধু, বাইরের দেশের বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা।